হ্যালো বন্ধুরা, দেখে বুঝতেই পারছো চলে আসছি বাজারে। রাত্রির 8:45, তাই জন্য গুড নাইটই বলে দিলাম। 8:45টার সময় সরস্বতী পূজোর বাজার করতে।
কি কিনেছিস সেটা তোল হপরে।
চপ, আলুর চপ, এই যে দেখো।
আমরা বেরিয়েছি সরস্বতী পূজার বাজার করছে। দিদি টাকা দিয়েছে, দিদি আমাদের ঘরে সরস্বতী পুজো হবে সেইটাই। মা চোখগুলো দেখ ঝুমা মার কেমন লাগছে দেখ, ভূত, তাই তো?
এমা কাজল বেশি হয়েছে নাকি?
কাজলগুলো কেমন হয়ে গেছে। এই যে ঝুমাদি ভেজিটেবল চপ আর আলুর চপ কিনেছে, এখন খাবো, খেয়ে তারপর বাজার করতে যাবো।
তো চলে এসেছি দেখো কাঁসা পিতলের দোকানে। এখান থেকে হচ্ছে নিয়ে নেবো ঠাকুরের আগে জামা। তো মা থাকতেই এই দোকানটা থেকে না সব কিছু কিনতো, জামা থেকে বাসন থেকে শুরু করে। তো এই দোকানেই চলে এসেছি, ঠাকুরের জামা নেবো। তো এই জামাগুলো দেখো একটু পুরনো ধরনের দেখতে, তো ঘাগরা যেহেতু, এই যে প্লাস্টিকের মধ্যে, এগুলো কিন্তু একটু পুরনো ধরনের, এগুলো নিচ্ছি না। এই ওপরে টানানো রয়েছে দেখো সাদা রঙের চিকনের কাজ করা, এগুলো নতুন, তো এগুলোই নিয়ে নিচ্ছি। তারপরে দেখো সাদা রঙেরটা নিয়েছি। তারপরে দোকানে গিয়ে না পাশে আমাদের কাত্যায়নী মন্দির আছে যে বাজারে, ওখানে না প্রসাদ এসছে, তো ওই মামাটাকে দিয়েছে, মামাটা আবার আমাদের দিল। এটাই ঠাকুরের প্রসাদ পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, তাই না?
ওই অতখানি না, একটু অল্প দাও, দাও দাও।
তোমাকে তুলে নিতে বলো, খুব গরম কিন্তু, এটা ধরা যাচ্ছে।
অল্প একটু আমি নিয়ে নিচ্ছি।
গরম লাগবে, একটু ঠান্ডা হলে খেতে পারতাম।
হ্যাঁ, খুব গরম, ছেঁকা লাগবে কিন্তু, দেখবেন আপনি খিচুড়ি তো।
হ্যাঁ, হাতটা পাত নিচে না পড়ে।
এই দোকানে কিন্তু পেতলের, কাঁসা পেতলের সব রকম জিনিস, ঠাকুর থেকে শুরু করে মা আমার এখান থেকে অনেক ঠাকুর নিয়েছে। তো এই মামার দোকানে বরাবর নেই। তো ঠাকুরের প্রসাদ মানে দারুণ টেস্ট হবে এরকম ব্যাপার। তো এখানে ফল নিয়ে নিচ্ছে, ঝুমাদি বেছে নিচ্ছে, আমরা তুই একটু বেছে দে, ও বেছে দিচ্ছে। তো প্রসাদটা এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে, আমরা আবার নিয়ে গিয়ে খেয়েছি। তারপরে দেখো খই, চিড়ে, মুড়ি, যেগুলো লাগে আর কি, কদমা, সেটা নিয়ে নিচ্ছি। দেখতে দেখতে তোমাদেরও একটু ঠাকুর দেখিয়ে দিলাম। দেখো কত প্রতিমা আর কি সুন্দর সুন্দর সব প্রতিমাগুলো। তারপরে চলে এসেছি দশকর্মার ভাণ্ডারে। দশকর্মা ভাণ্ডার থেকে দশকর্মাটা নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখানে দশকর্মা ভাণ্ডার থেকে দশকর্মাগুলো বলে দিয়েছি, তো এবার ওনারা প্যাক করে দিচ্ছে। এবার দেখো মন্দিরটা দেখিয়ে দিই, যে মন্দির থেকে হচ্ছে প্রসাদ দিচ্ছিল, এই যে ভোগ খাওয়াচ্ছিল ঢালাও খিচুড়ি, তো আমরাও সেখান থেকে নিয়ে নিয়েছি। এই যে নিয়ে নিচ্ছি ঝুমাদি, দিয়ে আমরা একটা থেকে দুজনে খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু বাড়ির জন্য ঝুমাদি একটা টিফিন বক্স কিনলো, দোকান থেকে কিনলো, তারপর দিদির জন্য নিয়ে যাওয়া হলো বাড়ির জন্য। এই প্রতিমাগুলো দেখো কি সুন্দর, তাই না?
3:40, এই যে আমাদের বাজার কমপ্লিট। আর কি প্রসাদটা এই দেখো লাস্ট আমাদের কপালেই ছিল, প্রসাদ আমরা নিয়ে নিয়েছি। ঝুমাদি গেছিলো, লাস্টে বাকি ছিল, আমাদের দিয়ে দিয়েছে।
তিনটে টিফিন বাটি কিনেছি আমি।
আর তার প্রসাদ নেওয়ার জন্য আবার টিফিন বক্স কিনে নিয়েছে 3টে। চলো বাড়ি যাই।
তো এই ছিল বাজার। দেখো এখানে দশকর্মা, এখানে ঠাকুরের জামা, এখানে খই, আর যা যা লাগে সবই আনা হয়েছে। শুধু ডাব আর টুকটাক কয়েক দু তিনটে জিনিস আছে, এটা দিদি নিয়ে চলে আসবে বলে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পুজোর দিনে।